গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের s roy family-তে অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো তোমরা দেখো, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো। আর দেখো আজ হচ্ছে সোমবার। সোমবার সকালবেলা আমরা মা আর মেয়ে দুজনে মিলেই আর কি চা খাই। আসলে ওর বাবা তো থাকে না সোমবার দিন, ও তো রবিবার রাতে হাটে চলে যায়, সেই কারণে। তো সোমবার দিন সকালবেলা এখন মা আর মেয়ে মিলে চা খেতে বসেছি, আর সাথে নিয়েছি বিস্কিট। আর আগের দিন না এই চিড়ে ভাজা আর নিমকির এই ছোটো ছোটো প্যাকেটগুলোর বাবা আগের দিন এনেছিল, তোমরা হয়তো দেখেছিলে আগের ভিডিওতে। তো সেটাই আমরা নিয়ে বসেছি। আর আমার মেয়ের দেখো ঠান্ডা লাগছে বলে ওটা পেতে বসেছে। আর ওদিকে কিন্তু আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, ও এখনও ওঠেনি। আসলে উঠেছিল, ও সকালে উঠেছিল, অনেক সকালে উঠেছিল। ও তো তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে ও অনেক সকালে উঠেছিল, তো সেই পর্যন্ত ভিডিওটা আমি স্টপ করেছিলাম। তারপর থেকে এটা আসলে ও অনেক সকালে উঠেছিল বলে ওকে খাইয়েছিলাম। খাওয়ানো হয়ে যাওয়ার পরে ও আবার খুব তাড়াতাড়ি আবার ঘুমিয়ে পড়ে। আসলে অনেক সকালে উঠে দেখে ও আবার সেই 9:30 9:45 নাগাদ না আবার ঘুমিয়ে পড়ে। তো 9টার নাগাদ ও আর কি ঘুমিয়ে পড়েছে আজকে। তো আমরা এই সময় আর কি চা খাচ্ছি। তোমরা ভাবছো যে এত বেলায় চা খাচ্ছি, আসলে কিছু কাজ বাজ সারি, তারপরে রান্নাঘরের সমস্ত কাজ সেরেছি। ওই যে দেখতে পাচ্ছ বাসন, অনেক বাসন ছিল, ওগুলো সব মানে আর কি মেজে পরিষ্কার করেছি। রান্নাঘরটা তো আমি রোজ মানে ঘুম থেকে ওঠার পরে না রান্নাঘরের কাজটাই তো আমি আগে করি। তো রান্নাঘর আর কি গ্যাসটা মুছি, তারপরে স্ল্যাবগুলো সব মুছি, তারপরে গিয়ে আমি বাসি কাপড় ছেড়ে চাটা করি। তো রান্নাঘর সব পরিষ্কার করি, তারপরে চাটা করি, না তার আগে আমি করি না। ওই অনেকে আছে যে মুখ ধুয়েই চা বসায়, ওটা আমি পারি না। আমি আগে গ্যাসটা মুছি, বাসন মাজবো, সব পরিষ্কার পরিপাটি রান্নাঘরটা করব, তারপরেই চাটা করি। তো তারপরে কি বাসি কাপড় না ছেড়েও না রান্নাঘর মানে কোনো কিছুই করা উচিত না।
চাদরটা এই যে পাল্টালাম আজকে, বিছানাটা গুছানো হয়ে গেছে। আর বাচ্চাদের ঘর থাকলে তো চাদর পাল্টাতেই হবে। ওই যে চাদরটা তুলে দিলাম, এটা কিন্তু পরশু দিন পেতেছি, আজকে তুললাম। দুদিন পর পরই চাদর আমার পাল্টাতে হয়, বুঝতেই পারছো যে কেন। তো যাই হোক, বাচ্চাদের ঘর থাকলে তো চাদর দুদিন অন্তর পাল্টাতেই হবে, কিছু করার নেই। তো এমনিতেও তো পরিষ্কার রাখতে হয় সব সময়। কী হয়েছে? কি উঠবা? উঠবা? ওঠো, কিছুতেই শুয়ে থাকবে না। হ্যালো, ও তুমি আবার আমার কোলে আসবা? ধর ধর।
আমার এখনও ঘর ঝাড় দেওয়া কিছু হয়নি, ঝাড় দেবো, সবে বিছানাটা গুছালাম। আর বিছানা না গুছালে তো ঘর দুয়ার ঝাড়ি না, মুছিও না, কারণ নোংরাটা পড়ে তো আবার নিচে, সেই কারণে। কি দেখো দেখে হাসছে, ধরিস কিন্তু ঠিকভাবে। কি বাবা, ওদিকে রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, এখন শুধু ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছবো, তারপরে রান্নাটা বসাবো। আর আজকে আমার মেয়ে স্কুল যায়নি, সোমবার দিন তো যেতে পারে না, ওর বাবা বাড়ি থাকে না দেখে। কি বাবা ওঠো, ধর ওকে ধর, আমি করি,
তুমি যাও একটা।
ধর, আমি ও সাইডে তো পড়ে যাবে আমি চলে গেলে। আর ওদিকে চেয়ারে দেখো কত জামা কাপড়, ওগুলো সব পরিষ্কার করবো। মেয়ের স্কুলে একটা ব্যাগ ছিল, সেটা ধুয়ে দিলাম, শুকিয়ে গেছে, ওইগুলো সব রয়েছে আর কি। তো চলো কাজ এবার একে একে সারি। আর আজকেও ওয়েদার একদম মানে মেঘলা, আজকে মনে হচ্ছে যেন বৃষ্টি হবে হবে, পুরো একদম আকাশ একদম দুমড়ে রয়েছে। দেখবে দেখো কি ওয়েদারের অবস্থা। আর আমি এক গাদা জামা কাপড় ভিজিয়েছি, আমার তো কাচতেই হয়, কিছু করার নেই। আর আজকে ভাবছি চাদরটা আর ভেজাবো না, ওটা কালকেই কাচবো, কারণ এমনিতেই বড় এক গামলা জামা কাপড় ভিজিয়েছি। কি হয়েছে? ঠিক আছে চলো আমার পরে। দেখো বলতে না বলতে বাইরে বৃষ্টি হচ্ছে। এই বললাম আকাশে মেঘলা, ওই যে বুঝতে পারছো কিনা জানি না, আমার ঘরের দরজার সামনে কিন্তু ওই যে একটু একটু জল, মানে ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। আর আমার মেয়েটাকে দেখো, এই তোর না কাশি হয়েছে, ওদিকে সরে আয়, জল ঘাটছে। ওয়েদারটা দেখেছো, একটু রোদ মানে নেই, কি যে হবে, আমার কত জামা কাপড় ভেজানো। আর এই যে দেখো আমার দুষ্টু ছেলেটা, কি করছো তুমি বাবা? গাড়ি চালাচ্ছ তুমি, গাড়ি চালাচ্ছ বাবা? এই যে বাবাই, সোনা বাবাই, দুষ্টু বাবাই, এ পড়ে যাবা তো। শুধু দৌড়াবে এটার মধ্যে, শুধু দৌড়াবে, শুধু দৌড়াবে, একটু স্থির থাকবে না। আর আমার চেয়ারের জামা কাপড়গুলো দেখো এখনো গুছানো হয়নি, ওগুলো গুছাতে হবে। ওদিকে ভাত বসিয়েছি।
তো বন্ধুরা দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর একটা জিনিস, দেখে কি তোমরা বুঝতে পারছো? অবশ্যই বুঝতে পারছো। এটা হচ্ছে একটা দোলনা, গোপালের দোলনা, পিতলের কিন্তু এটা। কি সুন্দর হয়েছে না? আর হ্যাঁ, এটা কিন্তু আমার না, এটা আমার মায়ের। আমার মা আজকেই আর কি এটা কিনে নিয়ে আসলো। বেশ কিন্তু মানে সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো মা কিনে নিয়েই আমাকে আর কি দেখাতে নিয়ে আসলো। মা আর কি হাবড়া গিয়েছিল, সেখান থেকে ডাইরেক্ট এসে মানে বাড়িতে এসছে, আমাদের বাড়িতে আর কি এসছে। তো এটা আর কি দেখানোর জন্য এসেছিলো। তো আমি তো বলছি খুব সুন্দর হয়েছে। তো এটাতে গোপালকে বসালে তো খুব ভালোই লাগবে দেখতে। আমি মাকে বলছিলাম যে এটা বাড়িতে গিয়ে যখন বসাবা আমাকে কিন্তু ভিডিও কল করে দেখাবা। তো মা ভিডিও কল করে দেখিয়েছিল, কি সুন্দর হয়েছে না, খুবই সুন্দর হয়েছে। তাই মা বলছিল, আসলে আমার মার ঘরে পুরনো অনেক পিতলের জিনিস ছিল, সেইগুলো দিয়েই মা বলছে যে এগুলো আমার আর কোনো কাজে লাগবে না, তো তার থেকে আমি এগুলো বাতিল করে মানে এগুলো দোকানে দিয়ে এই দোলনা কিনবো, অনেক দিন ধরেই বলছিল। তো সেটাই আর কি কিনে নিয়ে এসছে, বেশ সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে দোলনাটা। তো মা আমাকে পরে ভিডিও কল করে দেখাচ্ছিলো যে গোপালকে কত সুন্দর লাগছে জানো না দোলনাতে বসিয়ে। তো দেখো বন্ধুরা, তারপরে না এটা পরের দিন, আমি আর সেদিন কোনো ভিডিও করতে পারিনি, এটা হচ্ছে কি মঙ্গলবার সকালের ভিডিও। তো দেখো ওর বাবা বাজার থেকে কি কি এনেছে সেটাই তোমাকে দেখাচ্ছিলাম, মানে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বিস্কিট, নিমকি, তারপরে তেল, আর ওদিকে কিছু সবজি এনেছে, ঝিঙে আর হচ্ছে কি পাট শাক, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, আলু, এই যে বালতির মধ্যে আর কি আলুটা রেখেছি। আর ওদিকে কিন্তু আমার ছেলে একা একা খেলছে, ও বেশ ভালোই এখন একা একা খেলনা দিলে পরে মানে বসিয়ে দিলে খেলে। হ্যাঁ, তো এদিকে আছে লঙ্কা, আর এই যে ছেলের জন্য লেবু এনেছে, আর ওদিকে মাছ এনেছে, মাছটাও ধুয়ে নেবো। তো আমার ছেলেকে এখন খাটিয়ে তো মানে খাটে বসিয়ে রাখা একদমই যায় না, তো ওকে যতটা পারি এখন নিচে রাখারই চেষ্টা করি, কারণ হেভি দুরান্দার হয়েছে, প্রচণ্ড পরিমাণে দুরান্দার হয়েছে। ওকে খাটে বসিয়ে রেখে আমি কোনো কাজই এখন করতে পারি না। আগে আমি অনেক কাজ করেছি ওকে খাটে রেখেও চুপচাপ বসে খাটে খেলতো, কিন্তু এখন না হামাগুড়ি দেওয়া শিখেছে, সেই কারণে ওকে একদম আমি এখন খাটে রাখতে পারি না। সেই কারণে ওকে এই ওর বাবা এই মাদুরটা পেতে ওকে বসিয়ে রেখে গেছে। তো দেখো ও সুন্দর বসে এখানে খেলনা দিয়ে খেলছে, তাই আমি দেখছি যে। তারপরে দেখো বন্ধুরা, এটা হচ্ছে কি সন্ধ্যের পরে একটু বেরোচ্ছি, তোমরা দেখে বুঝতেই পারছো। ওই যে আমার ছেলে দেখো একদম নতুন জামা প্যান্ট পরে একদম রেডি, আর আমিও দেখো চুড়িদার পরে বাইরে বেরিয়েছি। বাইরে একটু অন্ধকার, তো যাচ্ছি কোথায়, একটু হাবড়া যাব, হালকা কিছু একটু কেনাকাটি আছে টুকটাক। তো কী কী কিনবো সেটা তোমাদেরকে দেখাবো, বেশি কিছু না, একদম হালকা। তো কী হালকা সেটাই তোমরা দেখতে পাবে পরে। আর ওদিকে কিন্তু আমার মেয়ে পড়তে গেছে, ওকে রেখেই যাচ্ছি। ওকে বলে গিয়েছিলাম যে তোর যদি হয়ে যায় তো তুই একটু বসিস, আমরা চলে আসবো। তো দেখো এই যে বাজারের মধ্যে চলে এসেছি। আর হ্যাঁ, কী কিনবো, এই যে প্লাস্টিকের দোকান দেখছো, এখান থেকেই কিছু কেনাকাটা আর কি করছিলাম। তো কী কী কিনছি তোমাদেরকে পরে দেখাবো, ঠিক আছে। তো দেখো এই যে কত জিনিসপত্র, আর এই দেখো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। কী কী কিনছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমার ছেলে কিন্তু সব জিনিস দিয়ে ও ভেবেছে এটা ওর খেলনা, ও আর কি খেলা শুরু করে দিয়েছে, খেলছে জিনিসপত্র দিয়ে। তো কী কী কিনছি তোমাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়াও।
তো দেখো এই যে আমার ছেলের হাতে দেখতে পাচ্ছ এই যে মগটা, এই মগটা কিনেছি। আসলে দুটো মগ কিনেছি, আমার বাথরুমের মগ মানে আর কি ফেটে গেছে বাথরুমেরটা, এইটা হচ্ছে গিয়ে আমি বাথরুমে রাখবো। আর ছেলের হাতে যেটা দেখছো ওটা হচ্ছে গিয়ে বাইরের জন্য, বাইরেও তো আমার লাগে, বাইরেও যেহেতু কাচাকুচি করি। আসলে একটা মগ থাকলে না শুধু টানাটানি হয়, বাথরুমে একবার নিয়ে যায় আবার বাইরে নিয়ে আসে, এইটাই হয়। সেই কারণে দুটো মগ কিনেছি। আর এই যে তিনটে কৌটো কিনেছি, আর হচ্ছে কি দুটো বোতল কিনেছি, একটা ছেলের একটা মেয়ের। আসলে ছেলের জল ফুটিয়ে রাখি, শুধু সবাই খেয়ে নেয় ভুল করে, তো সেই কারণে আলাদা করে দুটো বোতল কেনা হয়েছে। মেয়ে স্কুলে নিয়ে যায় সেই কারণে একটা, আর হচ্ছে কি ছেলের জল রাখবো। দুটো আলাদা আলাদা বোতল এনেছি যাতে ছেলের জলটা আর কেউ খেয়ে নিতে না পারে, ওর জল তো ফুটিয়ে রাখি সেই কারণে। আর এদিকে এনেছি এই দেখো পাঁপড়, আর এই যে এটা বাদাম, এটা হচ্ছে কি কিন্তু কাঁচা বাদাম, ভাজা না। তোর বাবা বলেছিল যে বাদাম নেবো, তো আমি বলছি ঠিক আছে নাও, মাঝে মাঝে আর কি ভেজে খাওয়া যাবে। তো বাদাম অনেক সময় তরকারিতে বাটা দিতে মানে বাটা করে রান্না করলেও কিন্তু ভালো লাগে খেতে, আর এমনিতেও ভাজা তো ভালোই লাগে। আর দেখো আমার ছেলে কী করছে, খেলনা পেয়ে ও মনে করেছে যে এটা ওরই সব, তো নিয়ে দেখো ছোড়াছুড়ি শুরু করে দিয়েছে, এই হচ্ছে গিয়ে। তো দেখো, তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে। তো তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও কিন্তু অনেক ভালো থাকবো, সুস্থ থাকবো, ঠিক আছে। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Good night.